তো বন্ধুরা, বলো দেবাদিদেব মহাদেব ভোলেনাথ শিবশঙ্করের জয়। কর্কট রাশির প্রিয় জাতক জাতিকারা, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে জানাই হৃদয় থেকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য এমন এক সময়ের কথা বলতে এসেছি যা সতেরো ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে গভীর পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এই সময়টা হঠাৎ করে আসেনি, অনেকদিন ধরে যে চাপ, দুশ্চিন্তা আর অপেক্ষা আপনার জীবনে ছিল, তার অবসান ঘটাতে মহাদেব নিজেই এগিয়ে আসছেন। এই সময় আপনার বন্ধ হয়ে থাকা ভাগ্যের দরজা ধীরে ধীরে খুলতে শুরু করবে এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে জীবনে কিছু একটা বদলাতে চলেছে। এই কয়েকটি দিনে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিচ্ছে। যেসব কাজ এতদিন আটকে ছিল সেগুলোতে হঠাৎ গতি আসবে। চাকরি, ব্যবসা বা অর্থের বিষয়ে আপনি এমন খবর পেতে পারেন যা আপনার মনকে হালকা করে দেবে। অনেকদিন ধরে পরিশ্রম করেও যে ফল পাচ্ছিলেন না, এই সময়ে তার প্রতিদান পাওয়ার যোগ প্রবল। আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং নিজের সিদ্ধান্তের ওপর বিশ্বাস ফিরে আসবে। এই সময়ে মহাদেবের কৃপায় আপনার জীবনে এমন সুযোগ আসবে যা প্রথমে ছোট মনে হলেও ভবিষ্যতে বড় সাফল্যের দরজা খুলে দেবে। হঠাৎ কারো সাহায্য পাওয়া, পুরনো যোগাযোগ আবার সক্রিয় হওয়া কিংবা হারিয়ে যাওয়া কোনো সুযোগ ফিরে আসার যোগ রয়েছে। যারা আর্থিক টানাপোড়েনে ছিলেন তাদের জন্য এই সময়টা স্বস্তির বার্তা নিয়ে আসবে। আটকে থাকা টাকা ফেরত পাওয়া বা নতুন আয়ের পথ খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকেও এই সময়টা শুভ। দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি ধীরে ধীরে দূর হবে, বাড়ির পরিবেশে শান্তি ফিরবে এবং সম্পর্কের মধ্যে আবার উষ্ণতা আসবে। মানসিকভাবে আপনি অনেক হালকা অনুভব করবেন। যাদের মন দীর্ঘদিন অস্থির ছিল তাদের মনে স্থিরতা আসবে এবং অকারণ ভয় বা দুশ্চিন্তা কমতে শুরু করবে। সতেরো ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরের এই সময়ে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল ধৈর্য ও বিশ্বাস রাখা। তাড়াহুড়ো না করে প্রতিটি কাজ শান্ত মাথায় করলে সাফল্য নিশ্চিত হবে। প্রতিদিন সকালে মনে মনে ও নমঃ শিবায় জপ করুন এবং মহাদেবের ওপর সম্পূর্ণ ভরসা রাখুন। আপনি দেখবেন একের পর এক ছোট পরিবর্তন মিলেই বড় পরিবর্তনের রূপ নিচ্ছে। এই সময়টা শুধু অর্থ বা সাফল্যের নয়, বরং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি পাওয়ার সময়। আপনি বুঝতে পারবেন কেন এতদিন কষ্ট ছিল এবং কেন এই সময় হঠাৎ করে সবকিছু সহজ হতে শুরু করেছে। বিশ্বাস রাখুন, মহাদেব আপনাকে সঠিক পথেই এগিয়ে নিয়ে যাচ্ছেন। সামনে যে দিনগুলো আসছে সেগুলো আপনার জীবনে আশার আলো, স্থিরতা এবং ধীরে ধীরে সাফল্য নিয়ে আসবে। কমেন্টে একবার মন থেকে লিখুন, জয় ভোলেনাথ শিবশঙ্কর। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আরও কিছু সূক্ষ্ম কিন্তু শক্তিশালী পরিবর্তন দেখা দেবে, যা প্রথমে হয়তো আপনি খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন না, কিন্তু কয়েক দিনের মধ্যেই তার প্রভাব টের পাবেন। যেসব মানুষ আপনাকে আগে গুরুত্ব দিত না, তারাই এখন আপনার কথা শুনবে, আপনার পরামর্শ চাইবে। সমাজে বা কর্মক্ষেত্রে আপনার মান সম্মান বাড়তে শুরু করবে এবং নিজের অবস্থান আরও মজবুত হবে। এই কয়েকদিনের মধ্যে আপনার সামনে এমন কোনো সিদ্ধান্ত আসতে পারে যা ভবিষ্যতের জন্য খুব গুরুত্বপূর্ণ। ভয় না পেয়ে নিজের অন্তরের কথা শুনুন, কারণ এই সময় আপনার অন্তর্দৃষ্টি খুব শক্তিশালী থাকবে। মহাদেব আপনাকে ভেতর থেকে সঠিক ইশারা দেবেন, শুধু নিজের ওপর নয়, সেই ইশারার ওপরও বিশ্বাস রাখুন। বাস্ত্যের দিক থেকেও ধীরে ধীরে উন্নতির যোগ রয়েছে। যারা দীর্ঘদিন ক্লান্তি, মানসিক চাপ বা অস্থিরতায় ভুগছিলেন, তারা এই সময় স্বস্তি অনুভব করবেন। ঘুম ভালো হবে, মন শান্ত থাকবে এবং শরীরেও নতুন শক্তি ফিরে আসবে। এই সময়ে কোনো পুরনো কাজ বা দায়িত্ব আবার ফিরে আসতে পারে, যেটা একসময় অসম্পূর্ণ থেকে গিয়েছিল। এবার সেই কাজ শেষ করার সুযোগ পাবেন এবং সেটাই আপনার জন্য সৌভাগ্যের কারণ হয়ে দাঁড়াবে। মনে রাখবেন, অতীতের কোনো বিষয়কে অবহেলা করবেন না, কারণ সেখানেই লুকিয়ে আছে আপনার বর্তমানের সমাধান। মহাদেবের কৃপায় এই সময়ে আপনার জীবনে ধীরে ধীরে স্থায়িত্ব আসবে, অকারণ দুশ্চিন্তা কমবে, ভবিষ্যৎ নিয়ে যে ভয় ছিল তা কাটতে শুরু করবে। আপনি অনুভব করবেন যে জীবন আবার আপনার নিয়ন্ত্রণে ফিরে আসছে। এই অনুভূতিটাই সবচেয়ে বড় আশীর্বাদ। এই সময় অহংকার থেকে দূরে থাকুন এবং কৃতজ্ঞতা বজায় রাখুন। যারা আপনার পাশে দাঁড়িয়েছে তাদের সম্মান করুন। মহাদেব নম্র হৃদয়কে সবচেয়ে বেশি আশীর্বাদ করেন, বিশ্বাস রাখুন। সতেরো ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরের এই সময়টা কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন অধ্যায়ের সূচনা করছে। সামনে আরও ভালো দিন অপেক্ষা করছে। শুধু ধৈর্য ধরুন এবং মহাদেবের নাম নিয়ে এগিয়ে চলুন। এই সময়ে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে যে পরিবর্তনগুলি আসতে চলেছে, সেগুলো ধীরে ধীরে হলেও খুব গভীর প্রভাব ফেলবে। প্রথম দিকে হয়তো মনে হবে সবকিছু স্বাভাবিকভাবেই চলছে, কিন্তু হঠাৎ করে আপনি লক্ষ্য করবেন কিছু মানুষ আপনার প্রতি আলাদা দৃষ্টিতে তাকাচ্ছে, আপনার কথার মূল্য দিচ্ছে, আপনার সিদ্ধান্তকে গুরুত্ব সহকারে গ্রহণ করছে। এতদিন যারা আপনাকে অবহেলা করেছিল বা আপনার ক্ষমতা নিয়ে সন্দেহ করেছিল, তারাই এখন বুঝতে শুরু করবে যে আপনি ভেতর থেকে কতটা শক্তিশালী। কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব বাড়তে পারে, কিন্তু সেই দায়িত্বের সঙ্গে সঙ্গে সম্মান ও স্বীকৃতিও আসবে। এই কয়েকদিনের মধ্যে আপনার সামনে এমন কিছু সুযোগ আসবে যা প্রথমে ঝুঁকিপূর্ণ মনে হতে পারে। মনে নানা প্রশ্ন ঘুরবে, নিলে ঠিক হবে নাকি না নিলে ঠিক হবে। এই সময়ে সবচেয়ে বড় বিষয় হল নিজের অন্তরের কথা শোনা, কারণ সতেরো ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে আপনার অন্তর্দৃষ্টি খুব তীব্র থাকবে। মহাদেব যেন ভেতর থেকে আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি দিচ্ছেন, তাই ভয় পেয়ে পিছিয়ে যাবেন না।
আবার অকারণ তাড়াহুড়োও করবেন না, শান্ত মনে সিদ্ধান্ত নিলেই ফল আপনার পক্ষেই আসবে। অনেক কর্কট রাশির জাতক জাতিকা আছেন যারা দীর্ঘদিন ধরে মানসিক চাপে ভুগছেন, কখনো কাজের চিন্তা, কখনো পরিবারের দুশ্চিন্তা, আবার কখনো ভবিষ্যৎ নিয়ে অজানা ভয়। এই সময় ধীরে ধীরে সেই চাপ কমতে শুরু করবে। আপনি নিজেই অনুভব করবেন যে মনটা আগের তুলনায় অনেক হালকা হয়ে গেছে। রাতে ঘুম ভালো হবে, সকালবেলা ঘুম থেকে উঠে মনে হবে যেন নতুন করে শক্তি ফিরে পেয়েছেন। এই মানসিক শান্তিটাই আপনাকে সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এই সময় জীবনের কোনো পুরনো অধ্যায় আবার সামনে আসতে পারে, কোনো অসম্পূর্ণ কাজ, পুরনো প্রতিশ্রুতি বা এমন কোনো দায়িত্ব যা একসময় ছেড়ে দিতে হয়েছিল, সেটাই আবার আপনার জীবনে ফিরে আসবে। এবার সেই কাজটি শেষ করার সুযোগ পাবেন এবং সেটাই ভবিষ্যতে আপনার জন্য বড় সাফল্যের ভিত্তি তৈরি করবে। তাই অতীতকে অবহেলা করবেন না, অতীতের অভিজ্ঞতাই এখন আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। অর্থনৈতিক দিক থেকেও এই সময়টা ধীরে ধীরে উন্নতির ইঙ্গিত দিচ্ছে। হঠাৎ বড় লাভ নাও হতে পারে, কিন্তু নিয়মিত আয়ের পথ পরিষ্কার হতে শুরু করবে। কোথাও আটকে থাকা টাকা ফিরে আসতে পারে বা নতুন কোনো কাজের মাধ্যমে অতিরিক্ত আয়ের সুযোগ তৈরি হতে পারে। সবচেয়ে বড় বিষয় হল, এই সময় আপনার অর্থ নিয়ে যে ভয় বা অনিশ্চয়তা ছিল তা অনেকটাই কমে যাবে। পারিবারিক জীবনে শান্তি ফিরতে শুরু করবে। দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি বা নীরব দূরত্ব ধীরে ধীরে কমবে। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার সুযোগ বাড়বে। মন খুলে নিজের অনুভূতি প্রকাশ করতে পারবেন। এতে সম্পর্ক আরও মজবুত হবে। যারা বিবাহ বা সম্পর্ক নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এই সময় ইতিবাচক ইঙ্গিত পাওয়া যেতে পারে। এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নম্রতা ও কৃতজ্ঞতা বজায় রাখা। মহাদেব যখন কৃপা করেন, তখন তিনি শুধু সাফল্যই দেন না, মানুষের চরিত্র গড়ে তোলেন। অহংকার থেকে দূরে থাকুন, ছোট বিষয়ের জন্য বিরক্ত হবেন না। প্রতিদিন সকালে বা রাতে অন্তত একবার মনে মনে ও নমঃ শিবায় জপ করুন। এই নামস্মরণ আপনাকে ভেতর থেকে শক্ত করবে এবং সঠিক পথে স্থির থাকতে সাহায্য করবে। মনে রাখবেন, সতেরো ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরের এই সময়টা কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করছে। এই অধ্যায়ে ধীরে ধীরে স্থায়িত্ব আসবে, আত্মবিশ্বাস বাড়বে এবং ভবিষ্যৎ নিয়ে যে অস্থিরতা ছিল তা কেটে যাবে। সামনে পথ পুরোপুরি পরিষ্কার না হলেও আপনি বুঝতে পারবেন যে আপনি সঠিক দিকেই এগিয়ে চলেছেন। মহাদেব আপনার সঙ্গে আছেন, তাই ভয় পাওয়ার কিছু নেই। শুধু বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরে এগিয়ে যান। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আরও কিছু গভীর পরিবর্তন কাজ করতে শুরু করবে, যা বাইরে থেকে খুব বড় মনে না হলেও ভিতরে ভিতরে আপনাকে সম্পূর্ণভাবে বদলে দেবে। আপনি লক্ষ্য করবেন যে আপনার চিন্তাভাবনা আগের তুলনায় অনেক বেশি পরিষ্কার হচ্ছে। যেসব বিষয় নিয়ে আগে বারবার দ্বিধায় ভুগতেন, সেই জায়গাগুলোতে এখন এক ধরনের নিশ্চিত অনুভূতি আসবে। মনে হবে যেন কেউ ভেতর থেকে আপনাকে বলছে কোনটা ঠিক আর কোনটা ভুল। এই অনুভূতিটাই মহাদেবের আশীর্বাদ, যা আপনাকে ভুল পথে যাওয়া থেকে রক্ষা করবে। কর্মক্ষেত্রে বা নিজের কাজের জায়গায় এই সময় আপনার ধৈর্যের পরীক্ষা হতে পারে। কিছু দেরি, কিছু বাধা বা কিছু মানুষের নেতিবাচক কথা আপনাকে বিচলিত করার চেষ্টা করতে পারে, কিন্তু মনে রাখবেন, এই সব কিছুই সাময়িক। আপনি যদি নিজের লক্ষ্য থেকে চোখ না সরান, তাহলে এই বাধাগুলোই পরে আপনার শক্তির উৎস হয়ে উঠবে। অনেক সময় সাফল্যের ঠিক আগেই এমন পরিস্থিতি আসে যাতে মানুষ ভেঙে পড়ে, কিন্তু আপনি ভাঙবেন না, কারণ এই সময় মহাদেব আপনাকে ভিতর থেকে শক্ত করে তুলছেন। এই কয়েকদিনের মধ্যে কর্কট রাশির অনেক জাতক জাতিকা এমন কোনো দায়িত্ব নিতে পারেন যা আগে কখনো নেননি। প্রথমে মনে হবে চাপ বেড়ে যাচ্ছে, কিন্তু অল্প সময়ের মধ্যেই বুঝতে পারবেন যে এই দায়িত্বই আপনাকে আলাদা পরিচয় দিচ্ছে। আপনার কাজের ধরন, আপনার চিন্তাশক্তি এবং আপনার স্থিরতা মানুষকে আকৃষ্ট করবে। ধীরে ধীরে আপনার উপর ভরসা বাড়বে এবং সেই ভরসার ফল ভবিষ্যতে বড় সুযোগ হিসেবে ফিরে আসবে। অর্থনৈতিক দিক থেকে এই সময় আপনাকে একটু হিসেব করে চলতে হবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আয়ের পথ বন্ধ হচ্ছে না, বরং ধীরে ধীরে স্থায়ী আয়ের যোগ তৈরি হচ্ছে। কোথাও বিনিয়োগ বা নতুন কোনো পরিকল্পনার কথা ভাবলে তাড়াহুড়ো করবেন না, ভালোভাবে বুঝে সময় নিয়ে সিদ্ধান্ত নিলেই লাভ হবে। মানসিক দিক থেকে এই সময় আপনি একটু সংবেদনশীল হয়ে উঠতে পারেন। ছোট কথা মনে লেগে যেতে পারে, পুরনো স্মৃতি হঠাৎ মনে পড়তে পারে। এতে বিচলিত হবেন না। এই স্মৃতিগুলো আসছে আপনাকে দুর্বল করতে নয়, বরং আপনাকে শেখাতে। আপনি বুঝতে পারবেন কতটা পথ আপনি পেরিয়ে এসেছেন এবং কতটা শক্ত আপনি হয় উঠেছেন। এই উপলব্ধিটাই আপনার আত্মবিশ্বাস আরও বাড়িয়ে দেবে। পারিবারিক পরিবেশে এই সময় ধীরে ধীরে সমঝোতার আবহ তৈরি হবে। আগে যে কথাগুলো বলা হয়নি সেগুলো বলার সুযোগ আসবে। আপনি যদি মন খুলে কথা বলেন, তাহলে বহুদিনের জমে থাকা দূরত্ব দূর হয়ে যাবে। বাড়ির কোনো বয়স্ক মানুষের পরামর্শ এই সময় বিশেষ কাজে লাগতে পারে, তাই তাদের কথা মন দিয়ে শুনুন। এই সময় আধ্যাত্মিকতার দিকে আপনার মন আরও বেশি টানবে। হঠাৎ করে শিবের নাম জপ করতে ভালো লাগবে, কোনো মন্দিরে যেতে ইচ্ছা করবে বা একা বসে নিজের জীবন নিয়ে ভাবতে মন চাইবে। এই প্রবণতাকে দমিয়ে রাখবেন না, এটাই আপনার ভেতরের ভারসাম্য ফিরিয়ে আনার পথ। মহাদেবের সঙ্গে আপনার সংযোগ যত গভীর হবে, ততই আপনার মন শান্ত হবে। মনে রাখবেন, সতেরো ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরের এই সময়টা কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ভিতরের শক্তিকে জাগিয়ে তোলার সময়। বড় পরিবর্তন একদিনে হয় না, কিন্তু এই কয়েকদিনের মধ্যেই তার বীজ রোপণ হয়ে যাচ্ছে। সামনে হয়তো আরও দায়িত্ব, আরও পরিশ্রম অপেক্ষা করছে, কিন্তু তার ফলও ঠিক ততটাই সুন্দর হবে। মহাদেব আপনার সঙ্গে আছেন, তাই ধৈর্য হারাবেন না। নিজের পথেই স্থির থাকুন, সাফল্য আপনা আপনি আপনার দিকে এগিয়ে আসবে। এই সময়ে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এমন কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে যা প্রথমে আপনাকে অবাক করে দেবে। হঠাৎ করে কোনো ফোন কল, কোনো মেসেজ বা কোনো খবর আপনার মনোযোগ কেড়ে নিতে পারে। এই খবরের সঙ্গে আপনার ভবিষ্যতের একটি গুরুত্বপূর্ণ দিক জড়িয়ে থাকবে। তাই এই সময় যে কোনো ছোট তথ্যকেও অবহেলা করবেন না। অনেক সময় ভাগ্য দরজায় কড়া নাড়ে খুব সাধারণ রূপে। এই কয়েকদিনের মধ্যে আপনি নিজের ভেতরে এক ধরনের দৃঢ়তা অনুভব করবেন। আগে যেখানে আপনি বারবার অন জের মতামতের ওপর নির্ভর করতেন, সেখানে এখন নিজের সিদ্ধান্তকে প্রাধান্য দিতে শিখবেন। এই পরিবর্তনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই দৃঢ়তাই আপনাকে আগামী দিনে বড় ঝুঁকি নিতে এবং বড় সুযোগ কাজে লাগাতে সাহায্য করবে। আপনি আর আগের মতো নিজেকে ছোট করে ভাববেন না। এই সময় নতুন কোনো পরিকল্পনা মাথায় আসতে পারে, হয়তো নিজের কাজের ধরন বদলানোর চিন্তা, নতুন কিছু শেখার ইচ্ছা বা একেবারে ভিন্ন কোনো পথে এগোনোর ভাবনা আসবে। এই ভাবনাগুলোকে হালকাভাবে নেবেন না। এখনই হয়তো সব শুরু করা সম্ভব হবে না, কিন্তু এই পরিকল্পনাগুলোই আগামী মাসগুলিতে আপনার জীবনের ভিত্তি তৈরি করবে। এই সময় কিছু মানুষ আপনার জীবনের আড়াল থেকে ধীরে ধীরে সরে যেতে পারে, এতে কষ্ট পাবেন না। যারা সত্যিই আপনার যাত্রার অংশ হওয়ার যোগ্য তারাই থাকবে, বাকিদের চলে যাওয়াটাই ভবিষ্যতের জন্য ভালো। এই বিচ্ছেদ আপনাকে হালকা করবে এবং নতুন মানুষের জন্য জায়গা তৈরি করবে। শারীরিক দিক থেকে এই সময় নিজের যত্ন নেওয়া খুব জরুরি। অতিরিক্ত কাজ বা অবহেলা শরীরকে ক্লান্ত করে দিতে পারে। নিয়মিত জল পান করুন, ঘুমের সময় ঠিক রাখুন। শরীর ভালো থাকলে মনও স্থির থাকবে, আর তখনই আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এই কয়েকদিনের মধ্যে কোনো পুরনো ইচ্ছা আবার মাথাচাড়া দিতে পারে। একসময় যেটা অসম্ভব মনে হয়েছিল, এখন সেটাকে নতুন চোখে দেখবেন। হয়তো বুঝতে পারবেন যে সময় বদলেছে এবং আপনিও বদলেছেন। এই উপলব্ধিটাই আপনাকে আবার চেষ্টা করার সাহস দেবে। এই সময়ে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল ছেড়ে দিতে শেখা। যা আপনার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে দুশ্চিন্তা না করে নিজের শক্তির জায়গায় মন দিন। আপনি যতটা নিজের ভেতর শান্ত থাকবেন, ততটাই পরিস্থিতি আপনার অনুকূলে আসবে। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এমন এক পর্যায় শুরু হচ্ছে, যেখানে ঘটনাগুলো একে একে আপনাকে ভেতর থেকে বদলে দিতে থাকবে। বাইরে থেকে দেখলে মনে হবে সবকিছু স্বাভাবিক, কিন্তু আপনার মনে ও চিন্তায় যে পরিবর্তন আসবে সেটাই হবে আসল বিষয়। আপনি বুঝতে পারবেন যে এখন আর আগের মতো কোনো বিষয় আপনাকে সহজে বিচলিত করতে পারছে না। পরিস্থিতি যতই জটিল হোক না কেন, আপনি ধীরে ধীরে তার ভেতরে দাঁড়িয়ে শান্তভাবে ভাবতে শিখবেন। এই মানসিক স্থিরতাই ভবিষ্যতে আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। এই সময় আপনার জীবনে এমন কিছু দায়িত্ব আসতে পারে, যেগুলো আগে কখনো আপনার কাঁধে ছিল না। প্রথম দিকে এই দায়িত্ব আপনাকে একটু চাপের মধ্যে ফেলতে পারে, কিন্তু খুব দ্রুতই আপনি বুঝতে পারবেন যে এই দায়িত্বই আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলছে। মানুষ আপনার কাজের মধ্যে ভরসা খুঁজে পাবে, আপনার কথার মধ্যে দৃঢ়তা অনুভব করবে। যেসব জায়গায় আগে আপনাকে উপেক্ষা করা হতো, সেখানে এখন আপনার উপস্থিতি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই পরিবর্তনটা হঠাৎ করে নয়, এটি আপনার দীর্ঘদিনের পরিশ্রমেরই ফল। এই কয়েকদিনের মধ্যে এমন কোনো ঘটনা ঘটতে পারে যা আপনার অতীতের সঙ্গে বর্তমানকে যুক্ত করে দেবে। হয়তো কোনো পুরনো যোগাযোগ আবার ফিরে আসবে, কিংবা কোনো পুরনো ভাবনা নতুন রূপে সামনে আসবে। এতে আবেগ জড়িয়ে থাকতে পারে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগের চেয়ে বাস্তবতাকে বেশি গুরুত্ব দিন, কারণ এখন আপনি যে সিদ্ধান্ত নেবেন তার প্রভাব অনেক দূর পর্যন্ত যাবে। আপনি আগের তুলনায় অনেক বেশি পরিণত হয়ে উঠেছেন, তাই নিজের ওপর বিশ্বাস রাখুন। অর্থনৈতিক দিক থেকে এই সময় ধীরে ধীরে স্থিতিশীলতার অনুভূতি আসবে। হঠাৎ বড় লাভের আশা না করলেও আপনি বুঝতে পারবেন যে অর্থ নিয়ে যে অস্থিরতা ছিল তা কমছে। খরচ ও আয়ের মধ্যে ভারসাম্য তৈরি হবে। আপনি নিজেই শিখবেন কোথায় থামতে হবে আর কোথায় এগোতে হবে। এই সচেতনতাই ভবিষ্যতে আপনাকে নিরাপদ অবস্থানে নিয়ে যাবে। এই সময় সম্পর্কের ক্ষেত্রেও এক ধরনের পরিষ্কার ভাব আসবে। আপনি বুঝতে পারবেন কে আপনার পাশে সত্যিই আছে আর কে শুধু প্রয়োজনে আসে। এই উপলব্ধি প্রথমে একটু কষ্ট দিতে পারে, কিন্তু পরে আপনি অনুভব করবেন এতে আপনার মন হালকা হয়েছে। আপনি অকারণে নিজেকে আর কারো কাছে প্রমাণ করার চেষ্টা করবেন না। যাদের সঙ্গে আপনার পথ মেলে তারা আপনা আপনিই থেকে যাবে। মানসিকভাবে এই সময়টা আপনাকে অনেক কিছু শেখাবে। আপনি বুঝতে পারবেন যে সব প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, কিছু বিষয়কে সময়ের হাতে ছেড়ে দিতে হয়। এই গ্রহণযোগ্যতাই আপনার ভেতরে এক ধরনের শান্তি এনে দেবে। আপনি আর অতিরিক্ত চিন্তা করে নিজের শক্তি নষ্ট করবেন না, বরং সেই শক্তিকে নিজের উন্নতির দিকে ব্যবহার করবেন। এই সময় আধ্যাত্মিকতার দিকে আপনার টান আরও গভীর হতে পারে। একা থাকতে ভালো লাগবে, নিজের সঙ্গে নিজের কথা বলার প্রয়োজন অনুভব করবেন। আপনি ধীরে ধীরে নিজের আসল ক্ষমতা বুঝতে শুরু করবেন এবং সেই অনুযায়ী জীবনকে সাজাতে শিখবেন। সামনে পথ পুরোপুরি পরিষ্কার না হলেও আপনি নিশ্চিতভাবে জানবেন যে আপনি আর আগের জায়গায় দাঁড়িয়ে নেই। তো বন্ধুরা, বলো দেবাদিদেব মহাদেব ভোলেনাথ শিব।